আসলে সবগুলো আমাকে দেখেই কাছে আসতেছে, যে গেট ছাড়বে, ওরা খেতে যাবে এখন। সবগুলো যাচ্ছে। এবারকার সাইলেজটা বেশি একটা ভালো না, একটু সমস্যা হয়েছে সাইলেজগুলোতে। এগুলোতে ভুট্টার পরিমাণ একদমই নেই বললেই চলে, এবং একটু ডায়ামিটারটা একটু কম এই সাইলেজটার মধ্যে। আসলে আমরা মূলত দেই এগুলাকে ডায়ামিটারের জন্যই। মাঝে মাঝে এই প্রবলেমগুলো হয়, সাইলেজ যাদের কাছ থেকে আনি ওরা আসলে মাঝে মাঝে কিছু কিছু বস্তা এই অল্প বয়সে অপরিপক্কগুলো কেটে দেয় যখন, তখন এই সমস্যাগুলো দেখা দেয়। এগুলা খাইলে আমাদের একটু সমস্যা হয়, কারণ আমরা নর্মালি এগুলাকে পানির ঘাস খেতে দেই, কারণ আমাদের এইদিকে পুরাটা জমি যা আছে চকের সব প্লাবিত হয়ে গেছে, যার জন্য আমরা পানির ঘাসটাই আমাদের খেতে দিতে হয় ওদের। তো আসলে এর উদ্দেশ্য হচ্ছে আমার সাইলেজটা বেশি করে দেই যাতে ডায়ামিটারটা ভালো থাকে। তো এর মধ্যে এই সাইলেজটাও পরিপক্ক না, তাহলে একটু সমস্যা হয়ে যায়। তো তখন কি হয়, থিসিসটা লেগে যায় এর সাথে, মাচার সাথে, ওদের শরীরে। কারণ ডায়ামিটারটা যখন ঠিক না হয় তখন কি হয়, ছাগলের লাদিটা একটু শক্ত হয়ে যায়, নরম হয়ে যায়। নরম হয়ে গেলে কিছুটা গরুর মতো দেখতে হয়, যে যার কারণে এই যে এই প্রবলেমটা দেখা দেয় মাচাতে, যে নোংরা হয়ে আছে। কিন্তু যদি এই সাইলেজটা যদি ঠিক থাকতো, আমরা তো নর্মালি ওই ডায়ামিটারটা হিসাব করেই দেই, তো এই সাইলেজটা একটু সমস্যা, যার কারণে আমরা আসলে মিলাইতে পারিনি। ইনশাল্লাহ নেক্সটে একটু খেয়াল রাখতে হবে। এই সাইলেজগুলো যখন হবে তখন ভালো সাইলেজগুলো যখন বের হবে পরিপক্কগুলো, ওগুলোর সাথে এগুলো কিছু কিছু মিক্স করে যদি নেক্সট টাইমে দেওয়া যায় তাহলে আর এই সমস্যাগুলো আমাদের হবে না ইনশাল্লাহ। তো যারা এই রোমিং প্রাণীগুলো পারেন তারা একটু খেয়াল রাখবেন খাবারের মধ্যে যেন ডায়ামিটারটা পর্যাপ্ত পরিমাণে থাকে। তো আমরা এই পানির গাছ দিই, যার ফলেও এখন পর্যন্ত কোনো সমস্যা হচ্ছে না। কারণ কি, আমরা বুঝতে পারি যে এখন ওদের ডায়ামিটারটা কতটুকু দেওয়া দরকার। এই সাইলেজ দিয়ে বাকিটা আমরা কাভার করে দিই।
একটু পরে আমি দেখাবো। আমরা ওদেরকে একদম টোটাল পানির থেকে এনে ওই গাছটাই আমরা ওদেরকে সরবরাহ করতেছি, কারণ আমাদের এখানে আর কোনো ওয়ে নেই এই মুহূর্তে। তো যার দরুন আমাদের সাইলেজটা যেন পরিপক্ক হয় এবং ডায়ামিটারটা ভালো থাকে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হয়। সবগুলো এগুলো হচ্ছে পানির গাছ, পানির থেকে আনা। এই যে দেখেন, এই যে সাথে কচুরি পানাও চলে আসছে এবং সবগুলোই খাচ্ছে। এই যে ছোট বাচ্চা আমাদের 2 মাস প্লাস মনে হয় হয়েছে বাচ্চাটার বয়স, এও খাচ্ছে। মানে ওদেরকে যেভাবে অভ্যস্ত করা হয় আসলে সেইভাবে অভ্যস্ত হয়ে যায়। এখানে কত সুন্দর করে খাচ্ছে, মনে হচ্ছে না যে এগুলো পানির গাছ, সবগুলা খাচ্ছে। যে আমাদের রোমিও খাওয়া শেষ, শুয়ে আছে যে। কিরে কি খবর তোর রোমিও? এই রোমিও শুয়ে আছে, উঠবে না, থাক থাক শুয়ে থাক।